মিথ্যা বানোয়াট কথা বলে বলে ইসলামটাকে আজকে আমরা মুসলমানরা ভাগ করে ফেলাইছি। এই ভাগ করার কারণে এখন মানুষ বিভ্রান্তির ভিতরে পড়ে যাচ্ছে যে আমরা কোন পথে যাব। কি বলে? যেমন পীরেরা বলে যে তোমরা যদি আমাদের কাছে সবক না দাও, তোমরা যদি আমাদের সাথে এই কাজগুলো না করো, তাহলে তোমরা জান্নাতে যাবে না। আবার যারা পীরের সবক নেয় এরা বলে যে ওটা করলে এখানে জান্নাতে যাওয়া যাবে না, জাহান্নামে যাওয়া। সাধারণ মানুষ বিপদে বসে না, কি বলে, বিপদে বসে না। এই জন্য ইসলামটা ভাগ করা আমাদের বাদ দিতে হবে। আমরা সকলেই মুসলমান না, মুসলমান দেখতে হবে কোন মুসলমানটা তার ভিতরে নামাজ ঠিক আছে কিনা, আল্লাহকে রব হিসাবে স্বীকার করে কিনা, তিনি রোজা পালন করে কিনা, ইসলামের ভিত্তিতে পাঁচটা কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত তার ভিতরে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আমরা তাকে বুকে জড়ায় দেব। কি বলেন? আমরা তাকে বুকে জড়ায় দেবো। এগুলো বিভিন্ন প্রকারের ফিতনা ছড়াইয়া মানুষদেরকে ইসলাম থেকে দূরে সরায় দেয়। ইসলামকে কোথায় সরায় দেয়? দূরে সরায় দেয়। এখন মানুষ, সাধারণ মানুষ, তেনারা বলে যে আমরা কোন দিকে যাব, এ নিয়ে বিভ্রান্তির পরে পড়ে যায়। সম্মানিত হাজিরিন, এদিকে আমাদের লক্ষ্য করতে হবে কোরআন কি বলে। আরে ভাই, আবেগের নাম ইসলাম না। আবেগের নাম কি না? ইসলাম না। বিবেকের নাম যে ইসলাম। বিবেক দিয়ে কাজ করতে হবে। আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে, এটার নাম হলো এই কাজ করার নাম হলো বিবেক দিয়ে কাজ করার নাম। ওই বাবাই কি বলেছে, পীরে কি বলেছে, এটার নাম বিবেক নয়, এটা হলো আবেগ। এটা কি আবেগ? আর যখন আমি মানতে যাব, আমার আল্লাহ আমার প্রতি কোন আদেশটা দিয়েছেন, আমার রাসূল কোন তরিকা অনুযায়ী চলতে বলেছেন, যখন আমি এটা করতে হবে, এটা হলো আমি বিবেক দিয়ে কাজ কাজ করলাম। কি দিয়ে কাজ করলাম? আরে বিবেক দিয়ে যে কাজ করবে, বিবেক দিয়ে যে কোরআন হাদিস আপনার এরকম ভাবে মেনে চলবে, সেই যাবে জান্নাতে। আর যে আবেগ নিয়ে কোরআন হাদিস বাদ দিয়া কোরআন পড়ে না, হাদিস পড়ে না, আলহামদু সূরাও পড়ে না, কোন একটা হাদিসের গ্রন্থের দিকেও যায় না, কোন একটা কোরআনের আয়াতের দিকেও যায় না, ওই আবেগে অমুক সেটা বলছে, তমুক সেটা বলছে, সে নিয়ে পিছনে পিছনে দৌড় মারে। কি বলে? পিছনে কি বলে? দৌড় মারে। সম্মানিত হাজিরিন, ওদিকে যাওয়া যাবে না যে ইসলাম কি বলে সেটা আমাদেরকে মানতে জানতে হবে এবং মানতে হবে। তা হলে আমাদের জান্নাতে যাওয়া খুবই কঠিন হয়ে যাবে। জান্নাতে যাওয়া আমাদের জন্য কি হয়ে যাবে না? কঠিন হয়ে যাবে। এই জন্য জান্নাতের দিকে আমাদের আসতে হবে। হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত সাহিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আল্লাহর নবীর সাহাবী হযরত সাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতি লোকেরা যখন জান্নাতে পৌঁছে যাবে, যখন জান্নাতে যাবে, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা যাদেরকে জান্নাত দান করবে, জান্নাত দান করার পর এই বান্দা যখন জান্নাতে পৌঁছে যাবে, তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তাদেরকে ডাক দিয়ে বলবেন, তোমরা কি চাও যে আমি তোমাদেরকে একটি অতিরিক্ত বস্তু দান করি? তাদেরকে বলবেন, জান্নাতীদেরকে।
যারা জান্নাতে
আল্লাহ তাআলা জান্নাতীদেরকে বলবেন, তোমরা কি চাও যে আমি তোমাদেরকে আরেকটি অতিরিক্ত বস্তু দান করি? তখন এই লোকগুলো বলবে, আল্লাহ আমার প্রভু, তুমি আমাদেরকে আর কি দান করবা? তুমি আমাদেরকে আর অতিরিক্ত কি দান করবা? তুমি আমাদের চেহারা, আমাদের মুখমণ্ডলকে তুমি উজ্জ্বল করে দিয়েছো। ও আল্লাহ, শুধু কি তাই, তুমি আমাকে জান্নাত দান করেছো, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ তুমি আমাকে জান্নাত দান করেছো। এর চাইতে বড় চাওয়া এবং পাওয়া আমার আর কি হতে পারে? হযরত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন জান্নাতীরা এই কথাগুলা বলতে থাকবে, জান্নাতীরা আরো বলবে, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়া বলবে, আল্লাহ আমাদেরকে তুমি তো সব কিছু দিয়েছো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের জবাবে বলতে থাকবে, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, বান্দা এবং আমার মাঝখানে যেই পর্দা আছে, এই পর্দা তুমি এখন সরায় দাও। সুবহানাল্লাহ। পর্দা কি দাও? পর্দাটা সরায় দাও। জান্নাতীরা সরাসরি আল্লাহকে দেখতে পারবে।
সুবহান
কিন্তু আল্লাহকে দেখার চিন্তা সকলেরই আছে তো? কে কে দেখবেন? সবাই দেখবেন? আল্লাহকে সকলকে যেহেতু দেখতে চান, কাজ করতে হবে কার?
আল্লাহ।
বেজালটা কয় যে হুজুর আপনি যখন লোভ টোপ দেখান, লোভ দেখান, তখন তো ভালোই লাগে, যখন আর এক কথা বলেন তখন তো আর তখন তো আর ভালো লাগে না। আল্লাহ তাআলা ওই জান্নাতি বান্দাকে বলবে, ও আমার জান্নাতি বান্দারা, তোমরা দুনিয়াতে শুধুমাত্র আমার ইবাদত করেছো আমাকে পাওয়ার জন্য, আমার জান্নাতকে পাওয়ার জন্য করেছো, আমার নাজ নিয়ামত পাওয়ার জন্য আমি আল্লাহর ইবাদত করেছো। আমি আল্লাহ তাআলা স্বয়ং তোমাদের সাথে এখন সাক্ষাৎ করব। যখন আল্লাহ তাআলা এই কথা বলবেন, এই কথা বলার পর এমন অবস্থা হবে, এখন তাদের এমন অবস্থা হইবে, এই পর্যন্ত তারা যা কিছু পাইছিল ওই সব কিছুতে তাদের রবের দর্শন লাভ করার নিয়ামত তাদের নিকট অতি প্রিয় হয়ে যাবে। তারা যত নাজ নিয়ামত পেয়েছিল আল্লাহকে দেখার সাথে সাথে সব নাজ নিয়ামতের কথা ভুলে যায়, আল্লাহকেই শুধু দেখতে থাকবে, আল্লাহ তাআলাকে দেখবে, আল্লাহ তাআলাকে দেখ।
সুবহান।